How dare you Sarthak, how dare you, tell me. এই শোনো, তোমার তো কথা ছিল সুধাকে রাস্তা থেকে সরাবার, তাহলে আমার তেজের ওপরে কেন হামলাটা হলো? Tell me Sarthak, tell me, answer my question. Tej তো তোমার ভাই, he's got the blood.
এখানে এইভাবে চেঁচামেচি করো না, আমার ওপর কিন্তু কড়া নজর রাখা হচ্ছে।
সার্থক, একটা কথা না খুব মন দিয়ে কান খুলে শোনো, রাইট? তোমার ওই তুহিনাকে বলে দেবে আমার তেজের দিকে যেন আর কোনোভাবে চোখ তুলেও না তাকায়। যদি কোনো ক্ষতি করার চেষ্টা করে তেজের, তাহলে কিন্তু ওর আগেনস্টে আমি নিজে গিয়ে ইন্সপেক্টর আশুতোষের কাছে বয়ান দেব।
একটা কথা আমি তোমায় ক্লিয়ারলি জানিয়ে দিতে চাই, আমার আর ওই তুহিনার পথ জাস্ট আলাদা। এখন আমি শুধু শান্তি চাই। অসৎ কাজ এই সার্থক চ্যাটার্জি জাস্ট ছেড়ে দিয়েছে। এখন শুধু আমার ঈশ্বরের কাছে যাওয়ার অপেক্ষা।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? What are you speaking?
আমি ঠিকই বলছি, হ্যাঁ, আমি বুঝতে পেরে গেছি এইসব হচ্ছে জাস্ট মোহ, মায়া, এইসব কিছু জাস্ট ত্যাগ করে দিতে হবে। হুম হুম। তোমাকেও আমি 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 একটা সাজেশন দিই, হ্যাঁ, ওই ওই তেজ বসু মল্লিক, ও মায়া, ওকে ও জাস্ট জাস্ট ত্যাগ করে দাও, ওকে পাওয়ার যে ইচ্ছে সেটা ত্যাগ করে দাও, দেখবে তুমিও শান্তি পাচ্ছ। তারা আমি তোমায় একটা জিনিস শেখাই, হ্যাঁ, এই যে, এই দেখো, হালকা হওয়ার পদ্ধতি, মেডিটেশন, হালকা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সার্থক, সার্থক, আমি শান্তি তবেই পাবো যবে সুধাকে তেজের জীবন থেকে অনেক অনেক দূরে ছুঁড়ে ফেলে দিতে পারবো। আর এটা কিন্তু আমি করবই, হ্যাঁ, এটা আমার জেদ। আর শোনো, দেখো একদিন এই অন্ধকার গরাদটার মধ্যে বসেই না তোমাকে পচে মরতে হবে। You will be a big zero. Nonsense.
বোকা আমি, জানি না যে সেদিন আর দূরে নেই যখন ওই সুধা, আমার সুধা, আমার কাছে এসে জাস্ট ধরা দিয়ে দেবে। সুধা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।